গত রমজানে তুমি আমার সিংহাসনে একটা পাত দিয়েছো,
মাপ করেন, মাপ করেন মহারাজ গো।
তুমি কি রোজা রাখো নাই?
না, আমি রোজা রাখি নাই, আপনার জ্বালায় তো আমি রোজা রাখতে পারি নাই।
তুমি বেডরুমে যাও, তোমার সাথে আমার কাজ আছে। খামোশ মন্ত্রী, গত রমজানে তুমি আমার সিংহাসনে একটা পাত দিয়েছো, ওই পাদের সাথে তোমার হলুদ লুডুসগুলো বের হয়ে গেছে। ওই হলুদ লুডুসের গন্ধ এখনো আমার সিংহাসন থেকে যায় নাই। তুমি আবারও বসে আছো আমার সিংহাসনে?
গোশটাকে মাপ করবেন মহারাজ, এইবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
না না মন্ত্রী, তোমাকে ক্ষমা করা যায় না।
গোশটাকে মাপ করবেন মহারাজ, আমি এখানে দাঁড়িয়েছিলাম, আপনার সিংহাসন খালি পড়েছিল। আপনার সিংহাসন আমাকে বলে, মন্ত্রী তুমি দাঁড়িয়ে আছো কেন? তোমার ওই কম্বলটা আমার সিংহাসনে ফেলো, তুমি আরাম করে বসো মন্ত্রী।
খামোশ মন্ত্রী, গত রমজানে তুমি আমার সিংহাসনে একটা পাত দিয়েছো, ওই পাদের সাথে তোমার হলুদ লুডুসগুলো বের হয়ে গেছে। ওই হলুদ লুডুসের গন্ধ এখন আমার সিংহাসন থেকে যায় নাই। তুমি আবারও আমার সিংহাসনে বসে আছো, তোমার এত বড় স্পর্ধা।
মাপ করেন, মাপ করেন মহারাজ গো, ও মহারাজ মাপ করে না মারে গো পানের মহারাজ গো। গেছে রমজানে একটা ফাঁদও দিছি গো, ও মহারাজ ফাঁদের লগে আমার হলুদ লুডুস বের হয়ে গেছে, তে আমি কি করব গো? মাপ করেন, মাপ করেন মহারাজ গো।
যাও মন্ত্রী, তোমাকে এবারের মতো মাফ করে দিলাম। যদি এরপরে তোমার কোনো ভুল হয় তাহলে তোমাকে পাবলিকের সামনে পিছন মারা হবে।
গোশটাকে মাপ করবেন মহারাজ, রমজান মাস তো চলে আসছে। গেছে রমজানে আপনার রাজ্যে বহু মানুষ রোজা রাখেনি মহারাজ। এই রমজানে যাতে এমন না হয় কিছু একটা ব্যবস্থা করেন আপনি মহারাজ।
না না মন্ত্রী, এটা আমি বরখাস্ত করব না।
রাজা সাহেব, এটা বরখাস্ত না, বরদাস্ত।
সেটাই তো মন্ত্রী, তুমি এক্ষুনি ঘোষণা করো, এ রাজ্যের কেউ যদি রোজা না রাখে তাকে একশো বেতের বাড়ি দেওয়া হবে। ধরো মন্ত্রী, এখানে কি লেখা আছে তুমি এক্ষুনি ঘোষণা দাও।
রাজামশাই, এখানে লেখা আছে, গেছে রমজানে অনেকেই আমার রাজ্যে রোজা রাখেনি। এই রমজানে যদি কেউ রোজা ভাঙে তাহলে তাকে একশো পাবলিকের সামনে পিছন মারা হবে।
খামোশ মন্ত্রী, এখানে একশো বেতের বাড়ি হবে।
রাজা সাহেব, এখানে আরো লেখা আছে, রাজদরবারের কেউ যদি একটা রোজা ভাঙে তাহলে তাকে একশো বেতের বাড়ি প্রদান করা হবে। তো আজকের জন্য রাজদরবার মুলতবি ঘোষণা করা হলো।
সুজন ভাই, ও সুজন ভাই, আপনি কি দোয়ানা আসেননি?
কে গো আন্নে?
আয়ে রাজ্যের রানী,
ও কিলাইছেন গো?
আনের দোয়ানো সার বন আসেনি?
আছে তো, তবে একটু খারাইতে হইব।
তাহলে আপনি মগ্গা ধরেন।
রানীমশাই, আপনি এখানে কি করেন?
তেমন কিছু না, একটু চা আর বনের জন্য আইছি।
ও তাইলে এই ব্যাপার, আপনার সাথে অনেক হিসাব নিকাশ আছে, চলেন রাজদরবারে চলেন। সেনাপতি, আমি একটু রাজামশাইয়ের সাথে কথা বলতে চাই।
মহারাজ, এক সেনাপতি আসছে আপনার সাথে কথা বলার জন্য।
খামোশ সিপাহী, আমি এই রাজ্যের মহারাজ না, আমি এই রাজ্যের মহারাজ।
হ্যাঁ সেটাই তো মহারাজ, এক দূত আসছে আপনার সাথে কথা বলার জন্য।
সিপাহী, তুমি ওদেরকে ভিতরে আসতে দাও।
সেনাপতি, কি বার্তা নিয়ে আসছো আমার সাথে কথা বলার জন্য?
মহারাজ, আপনিই তো বলেছিলেন এই রাজ্যে যাতে কেউ একটা রোজা না ভাঙ্গে।
কেন, কি হয়েছে সেনাপতি?
মহারাজ, মহারানীকে দেখলাম এক দোকানের আশেপাশে উকি ঝুঁকি দিতেছে, তখন আমি হাতে নাতে ধরলাম আর দেখলাম চা আর বন কিনতেছে।
না না, আমি বিশ্বাস করি না, এটা হতে পারে না। তুমি কি রোজা রাখো নাই?
না, আমি রোজা রাখি নাই, আপনার জ্বালায় তো আমি রোজা রাখতে পারি নাই।
তুমি বেডরুমে যাও, তোমার সাথে আমার কাজ আছে। আজকের জন্য মন্ত্রিসভায় এখানে সমাপ্ত করা হলো।